শুভ ইংরেজির নববর্ষ, বাংলার নববর্ষ আসুক যখন তখন আবার জানাবো। আশা করি সবার ভালো যাচ্ছে, ভালো কাটছে এবং রাশিফল দেখে উপকৃত হচ্ছেন। আগে একজন লিখেছে ত্রিপুরা থেকে, তার উত্তর দিয়ে দিই। দাদা, আমার রাশিফলটাই কেন খারাপটাই মেলে? অ্যাকচুয়ালি ওরকম ব্যাপার নয়, রাশিফল হচ্ছে চন্দ্রকে ধরে করা হয়, হান্ড্রেড পার্সেন্ট মিলবে না, তবে এইট্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট মেলার যোগ রয়েছে। কারোর যদি ইন্ডিভিজুয়াল রাশিফল করি তাহলে তার মিলবে, কিন্তু ইন্ডিভিজুয়াল রাশিফল করার মতো সময় বা টাইম আমার কাছে নেই, অর্থাৎ এই নিয়েই চলতে হবে। এবার তোমরা যদি ইন্ডিভিজুয়াল রাশিফল বছরে চাইছো আমার থেকে, যে আমার প্রত্যেকটা দিন কেমন যাবে, তার জন্য অনেক চার্জেস, যদি এফোর্ট করতে পারো আমার টিমের সঙ্গে কথা বলবে, অবশ্যই জানাবো। আসুন মেষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি। বাধা অতিক্রম করে কর্মস্থলে সাফল্য বা উন্নতির যোগ। বাধা অতিক্রম করে কর্মস্থলে সাফল্য বা উন্নতির যোগ। উচ্চ শিক্ষা ও কারিগরি শিক্ষার বিষয়ে শুভ। ভাগ্য ভালো, মানসিক চঞ্চলতা থাকবে। আর্থিক লেনদেনে সতর্ক হন। আর্থিক লেনদেনে সতর্ক হতে হবে, মাথায় রাখতে হবে। সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা বৃদ্ধি। রং লাল, ভাগ্য আশি শতাংশ ভালো। বৃষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? পরিবহন ব্যবসায়ী ও IT কর্মীদের পক্ষে সপ্তাহটি বিশেষ অনুকূল। উকিল, ডাক্তার, হিসাবরক্ষক, শিল্পী প্রমুখদের সুনাম বৃদ্ধি যোগ কিন্তু এ সপ্তাহে দেখাচ্ছে। উচ্চশিক্ষা চমকপ্রদ ফল প্রাপ্তি হতে পারে। শরীর স্বাস্থ্য মোটামুটি, তবে হ্যাঁ, চোট, অ্যাক্সিডেন্ট, আঘাত লাগার যোগ থাকায় একটু সাবধানে থাকা দরকার সপ্তাহটি। আশি শতাংশ ভালো, রং সাদা। মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? ব্যবসা পেশায় বাধার মধ্যেও অগ্রগতি, কর্মে পদোন্নতি, প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফল হবে। নার্ভ, সুগার, প্রেশার, পেটের সমস্যা কিন্তু দেখা দিতে পারে। অর্থ উপার্জন ভালো হবে, ভ্রমণে বিপত্তি রয়েছে, সাবধানে থাকুন। ষাট শতাংশ ভালো, রং সবুজ। কর্কট রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
কর্ম উন্নতির পথে বিলম্ব, কর্মস্থলে সহকর্মীদের সহায়তা পাবেন। কর্ম উন্নতির পথে বিলম্ব, কর্মস্থানে সহকর্মীদের সাহায্য পাবেন। সর্ষ, জলীয় দ্রব্য, ওষুধ ব্যবসায়ীদের পক্ষে সময়টি শুভ ফল। বিদ্যায় বাধা থাকবে, ধন যোগ অনুকূল মানে আসতে থাকবে। বন্ধুরা শত্রু করতে পারে, এর থেকে একটু সাবধান থাকতে হবে। ধর্ম কর্ম মনে জাগবে। চল্লিশ শতাংশ ভালো, রং সাদা। কেমন যাবে সিংহ রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? পেশাদারি কর্ম ও ব্যবসায় উন্নতি, অফিস কর্মীদের কর্মে পদ উন্নতি ও বদলির যোগ। নিজের ভুলে ভালো সুযোগ হাতছাড়া হতে পারে। নিজের ভুলে ভালো সুযোগ হাতছাড়া হতে পারে। বুধবার থেকে ব্যবসায় গতি, অর্থভাগ্য অনুকূল, সম্পদ বৃদ্ধি হবে। বিদ্যার্থীদের পক্ষে সপ্তাহটি শুভ। স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি পেতে পারে। চল্লিশ শতাংশ, রং অরেঞ্জ। কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে? প্রিয়জনের আচরণে মানসিক যন্ত্রণা ভোগ। পতিপত্নী ও সন্তানের স্বাস্থ্য নিয়ে বিরত হতে হবে। যে কোনো কর্মে বা ব্যবসায় সপ্তাহের মধ্যভাগ থেকে উন্নতির যোগ। উচ্চশিক্ষা ও গবেষণায় সাফল্য। রং সবুজ, ভাগ্য তেতাল্লিশ শতাংশ ভালো। কেমন যাবে তুলা রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? মানসিক অস্থিরতা, উত্তেজনা কমা বাড়া কমবে করবে। সম্পত্তির মামলা ও বাধা থাকবে। কাজকর্মে ব্যবসায় অগ্রগতি, আর্থিক বৈষম্য বা উন্নতির যোগ। হৃদয় বা জীবাণু সংক্রান্ত বা বাতজনিত সংক্রান্তে ভোগান্তির আশঙ্কা। বিদ্যায় বাধা। ভাগ্য ষাট শতাংশ ভালো, রং সাদা। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? লক্ষ্য স্থির রেখে এগোলে সাফল্য পাবেন। লক্ষ্য স্থির রেখে এগোলে সাফল্য পাবেন। ব্যবহারে সংযত হতে হবে। ব্যবসা বাধা মধ্যেও উন্নতি হবে। ব্যবসা বাধার মধ্যেও উন্নতি হবে। রাসায়নিক দ্রব্য বা রাসায়নিক সার মানে ব্যবসাতে গতি বৃদ্ধি পাবে। তবে যত্র আয় তত্র ব্যয় হবে। শরীর স্বাস্থ্য নিয়ে যত্ন নিন। পারিবারিক ক্ষেত্রে একটু চাপে থাকবেন। লং লাল, ভাগ্য চল্লিশ শতাংশ ভালো। কেমন যাবে ধনু রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি?
বৈষয়িক ও আইনি কাজের বিশেষ সাফল্য পাবেন এই সপ্তাহে। কর্মকেন্দ্রিক সন্তানের গমনে শুভ, মানে কর্মের জন্য সন্তান যদি কোথাও যায় সেটি শুভ। উচ্চ কর্তৃপক্ষের আস্থা অর্জন ও সম্পদ বৃদ্ধি, উচ্চ কর্তৃপক্ষের আস্থা অর্জন ও সম্পদ বৃদ্ধি। ব্যবসায় সাফল্য, ভাগ্য অনুকূল, ধর্মশাস্ত্রে বা আধ্যাত্মিক উন্নতি, ধর্মশাস্ত্র বা আধ্যাত্মিক উন্নতি। পেট ও বাতের সমস্যায় কষ্ট ভোগ, পেট ও বাতের সমস্যায় কষ্ট ভোগ। ষাট শতাংশ ভালো, রং কালো। কেমন যাবে মকর রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? ঘরে বাইরে শত্রু বাড়বে, ব্যবসায় বড় সাফল্য যোগ। ঘরে বাইরে শত্রু বাড়বে, ব্যবসায় বড় সাফল্যের যোগ। আকাঙ্ক্ষিত বরাত প্রাপ্তি ও কর্মে প্রসার হবে। আকাঙ্ক্ষিত বরাত প্রাপ্তি ও কর্মে প্রসার হবে। শরীরে ছোটখাটো চোট আঘাত বা ভোগান্তির যোগ দেখছি, বা অস্থি ভাঙানো যোগ রয়েছে এ সপ্তাহে। অর্থবল বাড়বে, সম্পত্তি ক্রয়ের যোগ, দাম্পত্য শুভ বা সন্তানের সাফল্যে গর্ব, বাপরে আশি শতাংশ ভালো, রং নীল। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? নিজের শরীর স্বাস্থ্যের খেয়াল রাখুন। উচ্চশিক্ষা ও পেশাদারি বিদ্যায় বিশেষ শুভ। উচ্চশিক্ষা ও পেশাদারি বিদ্যায় বিশেষ শুভ। ভ্রমণে বিপত্তির যোগ। কর্ম ও পেশায় কম বেশি উন্নতি। কর্ম ও পেশায় কম বেশি উন্নতি হবে। বন্ধু বা সহকর্মীর দ্বারাই ক্ষতির আশঙ্কা দেখাচ্ছে। বন্ধু বা সহকর্মীর দ্বারাই ক্ষতির আশঙ্কা দেখাচ্ছে। আর্থিক বৈষয়িক উন্নতি হবে। সন্তানের স্বাস্থ্য নিয়ে চিন্তায় থাকবেন। ভাগ্য চল্লিশ শতাংশ ভালো, রং সবুজ। কেমন যাবে মীন রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? মানসিক উত্তেজনা ও চঞ্চলতায় লাগাম দিন। মানসিক উত্তেজনা ও চঞ্চলতার উপর লাগাম দিন। ডাক্তার, বিচারক, উচ্চ পদস্থ কর্মীদের পক্ষে সপ্তাহটি শুভ। প্রতিযোগিতামূলক পরীক্ষায় শুভ ফল প্রাপ্তি। স্বাস্থ্য ভালো যাবে না। আর্থিক উন্নতির যোগ রয়েছে, ভালো যোগ রয়েছে আর্থিক উন্নতি। স্বাস্থ্য নিয়ে সচেতন হতে হবে। মানসিক চঞ্চলতার উপর লাগাম দিতে হবে এবং ডাক্তারের কিছু হলে পরামর্শ নিতে হবে। ষাট শতাংশ ভালো, রং হলুদ। এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি করুন, বন্ধু বান্ধব পরিবারে শেয়ার করুন। আজকে এইটুকুই, নমস্কার।